চুল পড়ে যাওয়া থেকে শুরু করে চুলের বিভিন্ন রকম সমস্যা, সেই সঙ্গে আমাদের হেয়ারের যে স্ক্যাল্প থাকে, মানে চুলের গোড়ার যে ত্বকটা থাকে, সেটা যে সমস্ত সমস্যা রয়েছে সব কিছুর সমাধান কিন্তু হচ্ছে পেঁয়াজের রস। পেঁয়াজের রস এখন ট্রেন্ডিং একটা জিনিস, তোমরা সকলেই জানো। পেঁয়াজের রস আমাদের চুলকে রিগ্রোথ করতে হেল্প করে, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, চুল পড়ে যাওয়া থেকে আমাদের চুলকে সেভ করে, সেই সঙ্গে চুলের মধ্যে যে রুক্ষ শুষ্ক ভাব থাকে সেটাকে কমিয়ে দেয়। পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেগুলো আমাদের চুল ভেঙে যাওয়াকে রোধ করবে। সেই সঙ্গে চুলকে রিগ্রোথ, অর্থাৎ যাদের প্রচুর হেয়ার ফল হচ্ছে, যেখান থেকে তোমাদের হেয়ারটা ফল হচ্ছে সেখান থেকে আবার নতুন চুল গজাতে সাহায্য করে এই পেঁয়াজের রস। তো আজকে আমি তোমাদের সঙ্গে কয়েকটি অনিয়ন হেয়ার অয়েল শেয়ার করব, যেগুলোর মধ্যে শুধু পেঁয়াজের রসই নেই, পেঁয়াজের রসের সাথে আরও কিছু অয়েল এখানে মিক্স করা হয়েছে, যার দরুন কী হবে সেটা কাজ করতে আরও বেশি কার্যকরী, শক্তিশালী হবে, যেটা দ্রুত আমাদের চুল পড়াকে রোধ করতে সাহায্য করবে। তো আজকে আমি তোমাদের সাথে কয়েকটি অনিয়ন হেয়ার অয়েল শেয়ার করব। আজকে আমি 8টি best onion hair oil share করব, যেগুলো হেয়ার গ্রোথকে ইমপ্রুভ করে। এই তেলগুলো তোমরা সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করতে পারো। স্নানের আগে আধ ঘন্টা পর্যন্ত মাথায় তেলটা দিয়ে কিছুক্ষণ ম্যাসাজ করে আধা ঘন্টা ছেড়ে দিয়ে তারপর ন্যাচারাল শ্যাম্পু করতে পারো, অথবা তোমরা ওভারনাইট রেখে দিয়ে তারপরের দিন সকালে উঠে শ্যাম্পু করতে পারো। বাস সপ্তাহে দুদিন ব্যবহার করতে হবে। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে আমি তোমাদের সাথে কি কি best onion hair oil share করব। নাম্বার 1-এ আছে মামা আর্থ অনিয়ন হেয়ার অয়েল। এর মধ্যে অনিয়ন তো অবশ্যই আছে, সেই সঙ্গে আছে আলমন্ড, রেভেনসন। ফ্রেন্ডস, এই যে ইনগ্রিডিয়েন্টগুলো আছে আমাদের হেয়ারের স্ক্যাল্পকে নারিশ করতে হেল্প করবে। হেয়ারের মধ্যে যে ড্যান্ড্রফ থাকে আমাদের স্ক্যাল্পে, ড্যান্ড্রফকে সরাতে সাহায্য করবে, সেই সঙ্গে চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, চুলের মধ্যে একটা শাইনি ভাব অ্যাড করবে। এটার মধ্যে 150 ml product quantity আছে, এটার প্রাইস পড়বে 357 টাকা। নাম্বার 2-তে আছে wow skin science hair oil. যদি এটার মধ্যে আমি বলি, প্রথমত এর মধ্যে অনিয়ন আছে, নেক্সট এর মধ্যে আছে onion জুস আছে, সিড অয়েল আছে, তার পাশাপাশি এর মধ্যে ক্যাস্টর অয়েল, এই ধরনের ন্যাচারাল কিন্তু অনেক অয়েল এখানে অ্যাড করা হয়েছে, sweet almond oil, olive oil, তার সাথে সাথে এর মধ্যে আছে কোকোনাট অয়েল। চুলের মধ্যে ভরপুর পুষ্টির জন্য যে সমস্ত দরকার এই তেলটির মধ্যে সমস্ত ইনগ্রিডিয়েন্ট আছে, যেগুলো আমাদের দুর্বল হেয়ারকে আমাদের স্ট্রেংথ করতে হেল্প করবে, শক্তিশালী করতে সাহায্য করবে। চুল দুর্বল থাকার কারণে প্রচুর হেয়ার ফল হতে থাকে। হেয়ার ফলটা বিভিন্ন কারণে হয়ে থাকে, অনেক সময় মানসিক চাপ বা টেনশন, ডিপ্রেস এই সমস্ত কারণ থেকে হতে পারে। তো সেগুলোকে কমাতে সাহায্য করবে, চুলকে অনেক বেশি শক্তিশালী, সেই সঙ্গে অনেক বেশি শাইন এবং নারিশ করতে সাহায্য করে, চুলের টেক্সচারকে ইমপ্রুভ করতে সাহায্য করবে। এর মধ্যে 150 ml product quantity পেয়ে যাবে, এটার প্রাইস রয়েছে 279 টাকা। তোমরা চাইলে এটাও পারচেস করতে পারো। নাম্বার 3-তে আছে Biotech onion black seed hair oil for silky and strong hair. Friends, পেঁয়াজের রস নিয়মিত ব্যবহারে আমাদের চুল পড়া অনেক পরিমাণে কমে যায়, 90% কমে যায় বলা যায়। চুলের মধ্যে যে দুর্বলতা ভাবটা থাকে এবং ফ্রিজি হেয়ার থাকে সেটাকে শাইনি করতে সাহায্য করে।
এমনকি যাদের চুল কেমিক্যালি ট্রিটমেন্ট করা আছে বা কেমিক্যালি ড্যামেজ হয়ে গেছে, ধরো স্ট্রেটনিং করা আছে, স্মুথনিং করা আছে, রিবন্ডিং করা আছে, ক্যারাটিন আছে, তাদের চুলে বায়োটিকের কিন্তু এই ব্ল্যাক সিড অনিয়ন হেয়ারটি ব্যবহার করা যাবে। এটার প্রাইস পড়ছে 224 টাকা। এর মধ্যে তোমরা 200 ml product quantity পেয়ে যাবে। নেক্সট নাম্বার 4-এ আছে Urban Botanics onion hair oil. তার মধ্যে আছে olive oil, coconut oil, jojoba oil, black seed oil, carrot oil আছে, ক্যাস্টর অয়েল আছে, ব্ল্যাক সিড অয়েল। এই সমস্ত অয়েলের কম্বিনেশনে তোমাদের হেয়ারটাকে রিগ্রোথ করতে সাহায্য করবে, চুলকে মোটা করতে সাহায্য করবে। যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল আছে তোমরা এটা পারচেস করতে পারো। সম্পূর্ণ আয়ুর্বেদিক একটি ব্র্যান্ড উরবান বোটানিক্স। তো হেয়ার থেকে শুরু করে তোমাদের স্ক্যাল্প পর্যন্ত যে সমস্ত প্রবলেমস দেখা দেয়, এমনকি ড্যান্ড্রফ ক্লিয়ার করতেও তোমরা এই তেলটি অবশ্যই ব্যবহার করতে পারো। সপ্তাহে দুদিন ব্যবহার করতে হবে, দুদিন না পারলেও অবশ্যই একদিন ব্যবহার করতে হবে। আর বেস্ট রেজাল্ট পেতে হলে অথবা সমস্ত ইনগ্রিডিয়েন্ট যে সমস্ত এর মধ্যে উপাদান দেওয়া আছে, তোমরা যদি ভরপুর গুণাগুণগুলো পেতে চাও, সেক্ষেত্রে যখন তোমরা ব্যবহার করবে, ব্যবহার করার আগে তোমরা এটাকে ডাবল প্রসেসিংয়ে একবার গরম করে নিতে পারো, হালকা গরম করে নিতে পারো, সেক্ষেত্রে তোমাদের বেশি কাজ করবে। এটার মধ্যে 200 ml তোমরা প্রোডাক্ট কোয়ান্টিটি পেয়ে যাবে। এটার জন্য অ্যাপ্রক্সিমেটলি তোমাদের প্রাইস পড়ে যাবে 229 টাকা। নেক্সট নাম্বার 5-এ আছে Himalayan Organics onion hair oil. এর মধ্যে 13টি এমন কিছু তেল দেওয়া আছে যেগুলো সিগনিফিকেন্টলি তোমাদের হেয়ার রিগ্রোথকে ইমপ্রুভ করতে হেল্প করবে। হিমালয় অর্গানিক্সের এই হেয়ার অয়েলটির মধ্যে তোমরা পেয়ে যাবে 250 ml product quantity. এটার প্রাইস পড়ছে 474 টাকা। নেক্সট নাম্বার 6-এ আছে Parachute advance onion hair oil. এটার মধ্যে সুপার দুটো ইনগ্রিডিয়েন্ট এখানে মিক্স করা হয়েছে যেগুলোকে চুলের পুষ্টি বলা হয়। সম্পূর্ণ ন্যাচারাল একটি অয়েল। এর মধ্যে শুধুমাত্র অনিয়ন জুস অ্যাড করা হয়েছে এবং আছে কোকোনাট অয়েল। এই দুটো সংমিশ্রণে তোমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করবে, চুলকে হেলদি এবং শাইনি রাখার পাশাপাশি চুলকে স্ট্রং রাখবে এই হেয়ার অয়েলটি। তোমরা চাইলে এটাও পারচেস করতে পারো। এই প্রোডাক্টের মধ্যে তোমরা 200 ml product quantity পেয়ে যাবে। অ্যাপ্রক্সিমেটলি তোমাদের প্রাইস পড়ে যাবে 240 টাকা। নাম্বার 7-এ আছে সল ফ্লাওয়ার অনিয়ন হেয়ার অয়েল। এই অয়েলটির মধ্যে সুপার ইনগ্রিডিয়েন্ট যদি বলা যায়, এর মধ্যে অনিয়ন জুস তো অবশ্যই আছে, নিম অয়েল আছে, অ্যালমন্ড অয়েল আছে, পাতান জুস আছে। চুলকে রিগ্রোথ তো সাহায্য অবশ্যই করবে, তার পাশাপাশি যদি তোমাদের ড্যান্ড্রাফের সমস্যা থাকে সেটাকে দূর করতে সাহায্য করবে এই হেয়ার অয়েলটি। এটা একটা হার্বাল প্রোডাক্ট, সম্পূর্ণ আয়ুর্বেদিক তেল, কোনো প্রকার সাইড ইফেক্টস নেই। এর মধ্যে 220 ml product quantity আছে। এটার অ্যাপ্রক্সিমেটলি প্রাইস পড়ে যাবে 549 টাকা।
আজকে
লিস্টে নাম্বার 8-এ, অ্যাট লাস্ট নাম্বার 8-এ যে হেয়ার অয়েলটি আমি শেয়ার করবো সেটি হচ্ছে TNW, যার ফুল ফর্ম হচ্ছে the natural wash onion hair oil. সমস্ত ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি এই হেয়ার অয়েল চুল পড়া কমাবে, সেই সঙ্গে নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলকে শাইনি রাখবে, ড্যান্ড্রাফ দূর করবে।
সেই সঙ্গে চুলকে অনেক বেশি মজবুত করবে। এর মধ্যে 100 ml তোমরা প্রোডাক্ট কোয়ান্টিটি পেয়ে যাবে। এটার প্রাইস পড়ে যাবে 251 টাকা। তো ফ্রেন্ডস, এই ছিল টপ 8 অনিয়ন হেয়ার অয়েল, যেগুলো তোমরা বুঝতে পারো না যে কোন হেয়ার অয়েলটা তুমি পারচেস করবে। যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, এই শীতকালে অবশ্যই চুল পড়ার সমস্যাটা বেড়ে যায়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে খুশকির সমস্যা হয়ে যায়। তো সেই সমস্ত প্রবলেমসের জন্য অনিয়ন হেয়ারগুলো তোমরা অবশ্যই পারচেস করতে পারো। আজকে যে সমস্ত অনিয়ন হেয়ার অয়েল আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমাদের বাজেট হিসেবে তোমাদের যেটা পারচেস করতে সুবিধা হয় তোমরা সেটা অবশ্যই পারচেস করতে পারো, কোনো প্রকার সাইড এফেক্টস হবে না। সবগুলোই হচ্ছে আয়ুর্বেদিক প্রোডাক্ট। সো I hope আজকের ভিডিওটি তোমাদের জন্য অনেকটা উপকারী হয়েছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার। তার পাশাপাশি যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের ভিডিও পেতে হলে।